100 টাকায় খান আনলিমিটেড, 30 বার খেতে পারলে 10,000 টাকা পুরস্কার। কোরআনের হাফেজদের জন্য খাবার ফ্রি, অসহায় মানুষদের জন্য রয়েছে সুব্যবস্থা। এভাবেই মানুষকে আকৃষ্ট করার চেষ্টা করছেন ভাইরাল হাসান মামা। তার ভাষায় মানুষের সেবক হিসেবে এই ব্যবসা করছেন।
আমি তো ব্যবসা করি আজ থেকে, এই ব্যবসা করি এই অল্প কয়দিন। আমার একটা দোকান আছে হাসান মামার বিরিয়ানি হাউস, এটা আমি করতেছি এটা মানে সেবক হিসেবে, যে 100 টাকার মাল বেচে কি লাভ হবে আর কি হবে, এই চিন্তা করে এটা করতেছি।
হাসান মামার বিরিয়ানি হাউজ ভাইরাল আগে থেকেই, তবে সম্প্রতি তিনি আবার 100 টাকায় আনলিমিটেড খাবারের অফারও চালু করেছেন, যেমন অনেকটাই আগারগাঁওয়ে অবস্থিত ভাইরাল মিজানের মতোই। তবে এখানে হাসান মামা একটি অন্যরকম অফার রেখেছেন, যদি কেউ 30 প্লেট খেতে পারে তাহলে তার জন্য থাকছে 10,000 টাকা পুরস্কার।
যেমন দেখেন, এই যে আমি কিন্তু আপনাকে ফ্রি মূল্যই খাওয়াচ্ছি, এই যে পুরস্কার।
যদিও এখনও কেউ এত খাবার খেতে পারেননি।
এখানে আমার যেমন আমি তো আসলে ওরকম হিসাব করে ব্যবসা করি রে, যদি কেউ 30 বার খাইতে পারে তাহলে 10,000 টাকা পুরস্কার। কেউ পারেনি, বড় জোর খাতে খাইছিল, ও খাইছে হলো 16 প্লেট খাইছিল, তারপরে আর পাইনি। 16 প্লেটের টাকা পরে দিয়ে গেছে, যখন জিততে পারিনি তাহলে টাকা দিতে হইব, জিততে পারলে নেওয়ার প্যাকেজ ও পাইব।
কোরআনের হাফেজদের জন্য ফ্রি, সেটা কি কোনো নির্দিষ্ট সংখ্যা রয়েছে নাকি যত কোরআনের হাফেজ আসবে সবার জন্য ফ্রি? এমন প্রশ্নে হাসান মামা জানালেন,
ওই যে ব্যানারটা দেখেন যে কোরআনের হাফেজদের লেগা ফ্রি, হাসান মামার গরিবের বুক, যে কয়জন আসবে সব কয়জনকে খাওয়াবো। ডেলি 8-10 জন, 8-10 জন, 20 জন, কোনদিন 15 জন বাদেই আসলেই খাওয়াই। ওই কোরআনের হাফেজ, কোরআনের হাফেজ যার পোলা পান তাকে আমি ফ্রি করছি। যেমন আমার একটা দোকান আছে ইসলামের 4 নম্বর গেটে, হাসান মামার বিরিয়ানি হাউস যেটা, ওইখানে আমার 50 জন পাগল ফকিরের খাবার আছে প্রতিদিন।
হাসান মামার ভাইরাল খাবার হোটেল 100 টাকায় আনলিমিটেড, মানুষের সেবা করার জন্যই নাকি তিনি করেছেন এটা। তাহলে খাবারের মান কেমন সেটা জিজ্ঞাসা করতেই একজন ক্রেতা বললেন,
সেরকম সেরকম 100 টাকার খাওয়া আর এসে বেশি কিরম ভালো চান আপনি? বসে খাবো, ওই দিন মাত্র নিলাম, খাইতে খাইতে যাইতেছি, মানে লোভ সামলাতে পারতেছি না, টেস্টের জন্য লোভ সামলাতে পারতেছি না, এবার খাইতে খাইতে যাইতেছি। ভালো ভালো, অনেক বড় মাংস।
হাসান মামা জানিয়েছিলেন অসহায় মানুষদের জন্য রয়েছে তার এখানে সুবিধা। তেমনই একজন ব্রেন স্ট্রোকের রোগীকে দেখা গেল এখানে খাবার খেতে। তিনিও জানালেন খাবার ফ্রিতেই খাচ্ছেন তিনি।
আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। আমি প্রথম খেতে আসছি। ডায়রাত আর ডাইন পা স্ট্রোক, ব্রেন স্ট্রোক করার পরে ডাইন পা আর ডাইন হাত অচল হইয়া গেছে। মাসে 60,000 টাকা রোজ লাগে। বাইরা খাওয়াইছে, দিকে থেকে চাই নেই।
তোমরা খাওয়াইছো।
১০০ টাকার আনলিমিটেড খাবারের সঙ্গে ভোজন রসিকরা আরও বেশি খাবারের স্বাদ নিতে পারবেন হাসান মামার বিরিয়ানি হাউজে, যেখানে উট, দুম্বা, গরু, খাসির বিভিন্ন রকম আইটেম পাওয়া যায় বলেই জানিয়েছেন তিনি। জিয়াউর রহমান, Jugerchinta।